হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলছিলাম Bristi Beauty Tips থেকে। কেমন আছেন সবাই? আজকে আমরা এই হেয়ারের একটা ফাইনাল রেজাল্ট আপনাদের দেখাবো। এই হেয়ারটা ছিল অনেক ড্যামেজ এবং অনেক রুক্ষ আর অনেক কার্লি। এই হেয়ারটাকে আমরা একটা ট্রিটমেন্টের মাধ্যমে একদম শাইনিং করে ফেলবো। এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা শাইনিং এবং একদম স্ট্রেইট হয়ে গিয়েছে। তো এই ট্রিটমেন্টটা হচ্ছে লরিয়ার এক্সটেনশন দিয়ে করা একটা হেয়ার রিবন্ডিং ট্রিটমেন্ট। তো এই ধরনের ট্রিটমেন্ট করলে কিন্তু চুল পড়া, চুল ভেঙে যাওয়া বা চুলের রাফনেস এগুলো কোনো কিছুই থাকে না এবং যতই কার্লি হেয়ার হোক না কেন হেয়ারগুলো কিন্তু একদম স্ট্রেইট হয়ে যায়। এই ধরনের হচ্ছে হেয়ার সার্ভিসগুলো করলে কিন্তু আপনার হেয়ার অনেক দিন ভালো থাকবে, হেয়ার ভেঙে যাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। তো এই ধরনের বিউটি টিপস পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের হচ্ছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।